দুষ্কৃতিকারীদের আক্রমণে সর্বশান্ত একই এলাকার চার কৃষক। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া মহকুমার কমলনগর এলাকায়। কৃষকদের অভিযোগ, শুক্রবার ভোরের দিকে কে বা কাহারা কমলনগর এলাকার চার চারজন কৃষকের কৃষিক্ষেত কেটে নষ্ট করে দেয়। ফলে মাথায় হাত কৃষকদের। কৃষকদের উৎপাদিত কৃষিজ ফসল পটল, বেগুন, লতসিম ইত্যাদি সবজি নষ্ট হয়ে যায়। এইদিকে এক অসহায় কৃষকের বক্তব্য, পনেরো বছর ধরে তারা এই এলাকায় চাষাবাদ করলেও এরকম ক্ষতির মুখ তাদের এর আগে আর দেখতে হয়নি। তবে তাদের প্রাথমিক ধারণা, এলাকার এক ব্যক্তির সঙ্গে পূর্ব শত্রুতার জেরে এই ধরনের ঘটনা ঘটেছে। এই কৃষকের বক্তব্য, টাকার বিনিময়ে আজ থেকে দু তিন বছর পূর্বে তাদের কৃষিক্ষেত এলাকার এক ব্যক্তির নিকট বন্ধক দেওয়ার পর বিগত তিন চার মাস পূর্বে সে টাকা পরিশোধ করে এবং নিজেদের কৃষি জমি ফেরত নেয়। এরপর থেকে ওই ব্যক্তির সঙ্গে কৃষকের পরিবারের ঠান্ডা যুদ্ধ লেগেছিল। হয়তোবা এই ঘটনার জেরে উক্ত ঘটনায় সংঘটিত করেছে বলে তাদের প্রাথমিক অনুমান। যদিও পরবর্তীতে ক্ষতিগ্রস্তদের তরফ থেকে তেলিয়ামুড়া থানায় এ ব্যাপারে একটি লিখিত অভিযোগ জানানো হয়।
আজকা কিছুদিন আগে আমি একটা ক্ষেত ছুটাইছি হেন।
কি ছুটাইছেন বলতে?
ক্ষেত বলতে এটা রেন দিয়ে রাখছিলাম একজনের কাছে।
হ্যাঁ।
রেন দেওয়ার পরে এরা ক্ষেতটা ছুটাইছি, ক্ষেতটা টেটোয়া দিছে, এরা উনা উনা করতেছে, ক্ষেত এরা ছাড়তো না, এই বকর করতেছে, ছাড়তো না, এটা করতেছে।
হুম। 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 হুম।
হদা আমার কেউ কেমনে ক্ষেত কইরা দিয়ে দেখা দিবে, এরা কেমনে ক্ষেত কইরা নিয়ে এরা দেখবো ইয়ে করবো, কদিন পর ওরে ক্ষেত আয়া উনা উনা করে আমার লোক কথাবার্তি কইতে পরে কথাবার্তি করে না, ক্ষেত ক্ষেত দিলাম পরে কথাবার্তি করে না, এরা কয় ক্ষেত কেমনে কইরা তো দেখা দিব। দেখা দেওয়ার পরে এটা তো কইছে, আমি মালিকের দ্বারা গিয়া কইছি, দাদু তোমার ক্ষেত তো আমরা রাখছি, মানে হেরা দিকো ক্ষেত কিতা দেখা দিব, তোমার ক্ষেতটা তো ছুড়াইছি, ঠিক আছে।
হুম। হুম।
আজকের ঘটনা, আজকে সকালবেলা আমি চারটার সময় ক্ষেত আইছি, সোয়ের ব্যাগ দুইশো ক্ষেতের ভিতরে আমি সই নিতাম আইছি, আইসি পরে আমি দুইজন লোক লাগল হয়েছি হেন, এদিকে যাইতেছি সোয়ের ব্যাগ জানতাম, দুইজন লোক লাগল হয়েছি না দূর মারছে এদিকে, তাই একজন লোক আমি চিনছি।
আজকে সকালে?
হ্যাঁ, আজকে সকাল চারটার সময় একজন লোকের আমি চিনছি।
তো এরপরে কি করছেন ঘটনা?
এত কি করছে, আমি তো বাজারে গেছি গা, তো এই তো ইয়ে করছি না, তাড়াতাড়ি করে চলে সই আমার দেড়শো কেজি উঠে সইব, বাজারে গেছি গা।
খেতে তাজা তো মন যে কাটছে লক্ষ্য নাই,
তো ভাবছি না ক্ষেত তো এই সময় বালা, সকালবেলা তো একদম ক্ষেত বালা, একবারে ক্ষেত বালা, কোনো হয়েছে না, তো বোঝা গেছে না তো।
কাটছে লক্ষ্য নাই।
তাহলে তারপরে এ মাও কিন্তু ফুল লাগাইতেছে, মা ফুল লাগাইতেছে, মা কিন্তু তেরো হয়েছে না যে ইমনে মনে হয়েছে অবস্থা। আমি তো ভাবছি মনে হচ্ছে কোনো ইয়ে লাগিয়া, মানে এরা তা অনেক কোনো মানুষও নাই হেন। তাহলে আমি বাজারে গেছি গা, বাজারে গেছি গা, আমার বড় ভাই আমি কইছি এমন এমন দেখে গেছি, এই আমি বাজার তাই বাজার আইসে, আইসে পরে মা এমনি চিল্লা চিল্লা যাইতে বাজার আইসে চিল্লা চিল্লা যাইতেছে, ওকে এক কথা বলে হাইটটা লাগছে। তাই আমি ওই ভাবছি এইটা ওই যে এরা এইটা আমি যে লোকটি চিনছি ওই লোকটি হইব।
আমি কামলা লিয়ে আইছি কে তো দুইজন
কি সন্দেহ করতেছেন কারা এরা?
কারা ওই এখানে আছে বিষ্ণু একজন আছে, বিষ্ণু হ্যাঁ টাইটেল হচ্ছে সরকার, বিষ্ণু কি জানি কি হয়েছিলাম, বিষ্ণু নম
বিষ্ণু টাইটেল?
আর রাকেশ,
সরকার। আরেকজন আছে ইয়
রাকেশ নিয়েন না।
না না রাকেশ না, আরে বুইলার ফুলার নাম কিটা?
আকাশ সরকার।
আকাশ সরকার।
ঘটনা তো আমরা আমরাও কইতে পারি না। সকালে ভোরবেলা ওই আমার বোন ফুটে আসলো জেঙ্গা পারতো, আয়া দেখতেছে ক্ষেত সবটা তুললে ফেলাই রাখছে। এরপরে হ্যাঁ জেঙ্গা কি পারবো আদমাদা কেটে দৌড়ে এবার গিয়ে আমরা খবর কইতেছে কত তারিখে তো যাও গিয়া দেবো সব ক্ষেত তুললে লাইছে।
কি খেত এটা?
বেগুন ক্ষেত।
আপনার নাম কি?
আমার নাম মীরা সরকার।
কোন এলাকা এটা?
এটা দক্ষিণ গিলাতলি, কিন্তু আমরা এই কমল দক্ষিণ কমলনগর চট্টগ্রাম।
কমলনগর। এই এই এলাকাতে আর কতজনের এরকম ক্ষেত কাটছে আজকে মানে ঘটনা আয়া দেখছে?
আজকে তিনজনের তিনজনের চারজনের, একজন একজনের বেগুন খাড়ি আছে আর দুইজনের
তিনজনের ক্ষেত কাটছে। আহ, থানা সাইজ
একজনে বেগুন কাটি আছে, বেগুন কাটি উঠাইলিছে।
বেগুন খেত আর রিপনের তো দুই ক্ষেত।
থানাতে কমপ্লেন করছেন নি?
হ্যাঁ, কমপ্লেন করছে।
কি কইছে থানার থেকে?
আমার তারা কইতেছে আমরা নাম কইতাম, মানে তো আমরা দেখছি না, নামটা কইতে পারছি না। কইতেছে একটা নাম কোন, একটা নাম কইলে আমরা চেষ্টা করুন, আমরা তো নামটা কইতে পারছি না।